শাহরুখের বাড়িতে থাকার সুযোগ, এক রাতে গুনতে হবে প্রায় 2 লক্ষ টাকা। বলিউডের কিং খান শাহরুখ খানের বিলাসবহুল জীবনযাপন নিয়ে ভক্তদের আগ্রহ যেন শেষ নেই। এবার নিজেই সেই কৌতূহলে আরও রসদ জাগালেন এই অভিনেতা। পৃথিবীর বিভিন্ন শহরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তার বাড়ি। যদিও তার মুম্বাইয়ের বাড়ি মান্নাত সেই শহরের প্রায় দর্শনীয় স্থানের তকমা আদায় করেছে। ভারত ছাড়া দুবাই, লন্ডন, ক্যালিফোর্নিয়া সহ একাধিক শহরে তার বাড়ি রয়েছে। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে তার যে বাড়ি রয়েছে সেটা ভাড়া দেন শাহরুখ খান। অবসর যাপন করতে সেই বাড়িতে থাকতে পারেন যে কেউ। তার জন্য কত টাকা খরচ হতে পারে? ভারতীয় এক সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী শাহরুখের লস অ্যাঞ্জেলেসের বাড়ির নাম গ্র্যান্ড ভ্যাকেশন ভিলা। সান্তা মনিকা থেকে 5 মিনিটের দূরত্বে এটি। এই বাড়ি সাদা এবং বেজ রঙের থিমে সজ্জিত। বৈঠকখানার ঘরে বিরাট সোফা, একপাশে বই পড়ার ব্যবস্থা। বাড়ির বিভিন্ন দেয়াল সজ্জিত বিরাট বিরাট দামি আয়নায়। রয়েছে তাক লাগানো সব ঝাড়বাতি। এছাড়াও রয়েছে ঝাকুজি, সুইমিং পুল। মোট 6টি কামরার এ ভিলাতে মাঝে মধ্যে অবসর কাটাতে আসেন বলিউডের বাদশা। অভিনেতার এই বাড়িতে তাই থাকার খরচ নেহাত কম নয়। এ বাড়ির প্রতি রাতে ভাড়া 1,96,000 টাকা। আনুষ্কা শর্মার সঙ্গে যখন হ্যারি মেট সেজল ছবির শুটিং চলছিল, সে সময় বেশ অনেকটা সময় পুরো টিমের সঙ্গে এই বাড়িতেই কাটিয়েছিলেন শাহরুখ খান। এদিকে শাহরুখ সম্প্রতি তার বান্দ্রার সমুদ্রমুখী বাড়ি থেকে বেরিয়ে মুম্বাইয়ের পালি হিলের একটি আবাসনে গিয়ে উঠেছেন। বিরাট অঙ্ক দিয়ে ভাড়া নিয়েছেন সেই আবাসন। মান্নাতের অন্দরসজ্জা নাকি একেবারে বদলে যাবে, সেই সংক্রান্ত কাজ শুরু হবে বাড়িতে। তাই আপাতত ওই বাড়ি ছেড়ে পালি হিলের বাড়িতে থাকবে শাহরুখ খানের পরিবার। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।